হয়ে গেছে ভিডিও করার জন্য। দুষ্টুটা দুষ্টুটা যা যা করতেছে, দেখেন দেখেন দেখেন, যা যা কি সাহস, বডি বিল্ডার। আর আমার এটা হাঁস দেখলে ভয় এসে এসে যা যা, ধরো ধরো ধরো। এই দেখছেন, এটা দেখলে কি চিক্কর মারে, দেখছেন? ওই দুইটার ভয় নাই, আর এটা দেখলে চিক্কর মারে। এটা হাঁস দেখতে পারে না, মুরগি দেখতে পারে না, আর ওরা এগুলাকে কিভাবে দৌড়াচ্ছে দেখছেন? দেখছেন দেখছেন? দেখেন, এই দেখেন কিভাবে চিক্কর দেয় এটা। এটা চিক্কর দেখলেন কি অবস্থা, এটা কি অবস্থা করে হাঁস দেখলে ভয় পায়। আপু আপুকে লাগিয়ে দাও হাঁস। এই এই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, পালাচ্ছে পালাচ্ছে। আর লাগাবে না তো, চলে আসো, লাগাবে না, আসো। খাত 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 খাত, আপু ভয় পায় হাঁস। সামিয়া বলে ছি, আপু ভয় পায় বড় আপু হয়ে। এই দেখেন সবগুলা পালাই যাচ্ছে। কি ভয় পায়। আসো আসো আসো, ভাইয়া নিয়ে আসছে, কি ভয় পায়। ভয় পাও না, বলে আপু ভয় পায়। আসো আসো আসো, তাই আসো, ভয় পাইও না, আসো। দেখেন কি বডি বিল্ডার, ওরা ভয় পায় না, ভয় পায় আমারটা। তাই এত তো ভয় পাইতে পাইতে দূর মারতেছে। ও বলে স্যার। সামিয়া কি বলে? স্যার। ছি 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 ছি, হাগু পাড়া দিয়ে দিছে সামিয়া। সামিয়া হাঁসের হাগু পাড়া দিয়ে দিছে। তো দেখেন ভয়ে কি করতেছে, এটা অবস্থা দেখেন ভয়ে কি করতেছে। একটু ভাই একটু এটা শেষ করি। এই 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 দেখছো দেখছো কি ভয় পায়, কি
هذا في
এই তোমরা বল দিয়ে খেলো, না বল বল না।
أول في سعودية شغل يمكن سعودية ما في معلوم في معلوم سؤال ويجينا ما
ব্যাগটা করতে গেলাম হাঁস নিয়ে খেলতেছে।
দেখছেন ওদের সাহস দেখেন, বল খেলে হাঁস দৌড়ায়। আর আমার এটা কত ভীতু, কত ভীতু, কত ভীতু। শহরের মেয়ে, শহরের মেয়েগুলা তো ভীতু হয়, ভীতু।
ওরা তো শহরের, ওরা কি শহরের বাইরে নাকি?
এগুলো তো হাঁস মুরগি দেখে দেখে বড় হইছে।
হুম।